হাই গাইস, সবাই কেমন আছো? এখন যাচ্ছি ননদ বাড়ি।
हाँ।
সকাল সকাল বেরিয়ে গেলাম। তাদের বাড়ি আজকে গৃহপ্রবেশ, সেখানে যাচ্ছি। মেঘলা মেঘলা ওয়েদার, আজ কয়দিন ধরে বৃষ্টি হয়েছে আমাদের এদিকে।
लंगर मिल कौन सा वाला?
এই যে দেখো কেমন মেঘলা, কিন্তু চারিদিকে বৃষ্টি।
हाँ।
এখন সেখানে তো যেতে হবে, তাই বৃষ্টিটা কমলো, বেরিয়ে পড়লাম।
हाँ।
গাড়ির জন্য রাস্তায় অপেক্ষা করছি কখন অটো আসে।
ठीक है।
অটো বাস যা আসে তাতেই উঠব। তাই ভাবলাম তোমাদের কাছেই কিছুটা শেয়ার করি, তাই এই ভিডিওটা করা। এখন রাস্তায় আছি, আমাদের পাকা রাস্তায় দাঁড়িয়ে, গাড়ি আসলে উঠব। এই যে দেখো আকাশে দেখা যাচ্ছে কেমন মেঘলা ওয়েদার, দেখেছো আকাশটা? দেখো চারিদিকে মেঘলা আর মেঘলা, ভালো লাগছে দেখতে আকাশটা, সত্যি ওয়েদারটা দারুণ লাগছে। একটা অটো আসছে, হাত দাঁড় করালাম কিন্তু দাঁড়ালো না। এখন এই যে অটোতে উঠলাম, আর একটা অটো পেয়েছি, তাতে উঠে পড়লাম। বৃষ্টির গুণে তো ওই জন্য অটোতে লোকজন কমই আছে। আমি একা উঠেছি, সামনের থেকে একজন। কত সুন্দর লাগছে না চারিদিকটা, সবুজ সবুজ মেঘলা ওয়েদার, সত্যি ভালোই লাগছে। সকাল এখন বাজে 8টা, সকাল 8টা বাজে। মেঘলা ওয়েদারে মনে হচ্ছে কেবল ভোর হলো। দেখো চারিদিকে এই যে নদী নদী, এই যে নদী আর নদী, দেখো কত সুন্দর লাগছে দেখতে কিন্তু বলো।
हेलो। कौन जीता, कौन जीता?
আমার কাছে তো খুব ভালো লেগেছে, সেই জন্যেই ভাবলাম তোমাদের কাছেও ভিডিওটা শেয়ার করি, তোমাদেরও একটু ভালো লাগুক।
हाइपर लोग जीत गए क्या?
সবুজ বৃষ্টি চারিদিকে কত সুন্দর যে লাগছে না, সত্যি খুব ভালো লেগেছিল।
हाँ, इनका वो नहीं, बैक नहीं कर। हाँ, कर दिया।
তোমরাও কমেন্ট করে জানাবে চারিদিকের দৃশ্যটা কেমন লাগছে, এরকম বৃষ্টি ভেজা দৃশ্যটা, সবুজ ঘাসে চারিদিকে বনজঙ্গল, নদী ঘাট, কত সুন্দর লাগছে রাস্তাঘাট।
इनका बैक पैक नहीं आया, बैक पैक। इसलिए बैक किया। बैक आओ, बैक आओ।
এখন অটোর থেকে নেমে পড়লাম, তাদের বাড়ির দিকে যাচ্ছি, ছাতাটা মেলে চলে এলাম আমার ননদ বাড়ি। এই যে ননদ বাড়ি চলে আসলাম। কাদা দেখো, আস্তে আস্তে হেঁটে যাচ্ছি ছাতা মাথায় করে। আমিও নেমেছি আর বৃষ্টিটাও নেমেছে। এই যে ছাতা মাথায় নিয়ে এখন ঢুকছি তাদের বাড়িতে।
যেই বসে পড়েছি কাজ করতে, শাড়িটা খুলেই লুচি বানাতে। তাই এই যে লুচির জন্য ময়দা মাখিয়ে আটাটাকে গোল করা হচ্ছে, আর ওদিকে আলু কাটা, কুমড়ো কাটা, এটা হচ্ছে খিচুড়ি তৈরি করা হবে। তাই ঘরে নতুন উঠছে, তাই গৃহপ্রবেশের এটা অনুষ্ঠান।
हमारा एक स्नाइपर ढूंढ के दो। मदा का स्नाइपर चाहिए हमें।
এই যে পুকুরে এসছে জল নিতে, তাই মা গঙ্গাকে সব ফুল, তেল, মিষ্টি, জল মিষ্টি দিয়ে মা গঙ্গার জলটা তোলা হবে। তাই আগে তেল, জল, ফুল, মিষ্টি মা গঙ্গাকে দিতে হয়, বরণ করে নিতে হয়, তারপরে যে কলসিতে জল তুলতে হবে।
स्नाइपर जीता कैसे?
তাই এক এক করে সব কিছু দিচ্ছে, কুলো ছোঁয়াচ্ছে, সবই করতে হয় মা গঙ্গার। এই পুকুরটায় কোনো ঘাট নেই, খুব অসুবিধা হয়েছিল জল তুলতে। এটা হচ্ছে আমার ননদের মাসি শাশুড়ি, উনি জলটা তুলছে। খুব মানে বিধিখিস্তি অবস্থা ছিল, খুব সাবধানে এটা যদি না করতে পারে জলে পড়ে যাওয়ার কল। এখানে কোনো ঘাট সিঁড়ি কিচ্ছু নেই, তাই এই যে পেছন থেকে আমরা সবাই ধরে রেখেছি। আর গর্তটাও শুনেছি খুব গভীর বলল, আমি অবশ্য জানি না, আমি তো সবে প্রথম দিনই গেছি। এখন বলল সেটাই, যাতে মাইমা পড়ে না যায়, সবাই একটু ধরে রাখছে। দেখো কিভাবে দাঁড়িয়ে আছে। এখন উনি উঠবে। জল টল তোলা হয়ে গেল। এখন এই যে আমরা জল নিয়ে রওনা দিচ্ছি বাড়ির দিকে। এখন আমরা এই যে বাড়ির দিকে রওনা দিচ্ছি এখন। এই যে চলে এলাম আমরা ঘরে। এই যে ঘরে পুজো চলছে, পুজোর সব কিছু গোছানো, ঠাকুরমশাই পুজো করছে। এই যে সবাই এখানে পুজোর এখানে রয়েছে, এখন পুজো চলছে।
हाँ हेलो।
এই যে আমার ননদের শাশুড়ি, ওই যে সবুজ শাড়ি পরা, এটা আমাদের একটা জেঠিমা হয়, ওইটা পিসি শাশুড়ি আমার ননদের, ওনারা সবাই আছে। আর এইটা হচ্ছে আমার ননদ, ছোট ননদ।
এখন পুজোর আয়োজন চলছে। পুজোটা অনেকক্ষণই হয়েছে শুরু, কিন্তু আমি প্রথম থেকে তুলতে পারিনি, আমি রান্নার ওদিকে ছিলাম বলে। পরে মাঝের দিকে এসে আমি এটুকু ভিডিও করেছি পুজোর। পঞ্চপ্রদীপের তেল দিয়ে প্রদীপ ধরানো হচ্ছে। এই যে সবে নতুন ঘরে, কিছু হয়নি এখনও, কিন্তু পুজোটা করে রাখলো, বাকিটা কমপ্লিট করে উঠবে। এই যে এক হাঁড়ি খিচুড়ি দেখো, এক হাঁড়ি খিচুড়ি রান্না হচ্ছে। এক হাঁড়ি রান্না হয়ে গেছে। এগুলো আমিই রান্না করেছি, যেই রান্না করতে বসেছি।
हाइपर क्या कहता है?
হাঁড়িতে ধরছিল না, তাই কড়াইতে একটু নামিয়ে নিয়েছিলাম, নাই নাড়া দিতে খুব অসুবিধা হচ্ছিল। খিচুড়িটা সুন্দর হয়েছিল খেতে, খুব ভালো হয়েছিল জানো না, দারুণ হয়েছিল খেতে। যারা যারা খেয়েছে সবাই ভালো বলেছে। এই যে এখন খাওয়া দাওয়ার পর্ব শেষ, তা ভিডিওটা এই পর্যন্তই।
और भाई स्नाइपर है क्या?
খাওয়া দাওয়া শেষ পর্যন্ত। সবার কাছে কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
अरे नहीं है।
কেমন হলো সবাই জানাবেন। Bye bye.